এবার আসুন চতুর্থ বিবরণ। ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহি এর বর্ণনায় রয়েছে যে এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, কখন আপনি নবী মনোনীত হয়েছেন? একজন সাহাবী আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন নবী মনোনীত হয়েছেন? তিনি এরশাদ করলেন, আদম আলাইহিস সালাম যখন রূহ এবং আত্মার মাঝামাঝি, রূহ এবং আত্মার মাঝামাঝি ছিলেন, তখন আমার নিকট থেকে নবুয়তের শপথ নেওয়া হয়েছে, যেমন আল্লাহ পাক এরশাদ করেছেন। এবং স্মরণ করো সেই সময়কে যখন আমি শপথ গ্রহণ করেছিলাম নবীদের থেকে আর আপনার নিকট থেকে এবং নূহ আলাইহিস সালাম থেকে। অর্থাৎ আগের যে বর্ণনা ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহির সেম বর্ণনা। আল্লাহ রসুল তখন নবী হিসাবে মনোনীত হয়েছেন যখন রূহ এবং আত্মার মাঝামাঝি আদম আলাইহিস সালাম ছিলেন। এবার পঞ্চম বিবরণটা সম্পর্কে, নূরে মুহাম্মদের পঞ্চম বিবরণ আমরা খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবো, কারণ এগুলো নিয়ে আজকে সমাজের মধ্যে বিরাট বিভ্রান্তি, অনেক ঝামেলা সৃষ্টি হচ্ছে, মুসলমানে মুসলমানে বিভ্রান্তি করতেছে। খুব মনোযোগ সহকারে শুনি আমরা। ইমাম জয়নুল আবদিন পঞ্চম বিবরণের ইমাম জয়নুল আবদিন রহমতুল্লাহ আলাইহি তার পিতা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি আদম আলাইহিস সালামের জন্মের 14,000 বছর পূর্বে আমার পরওয়ারদিগারের দরবারে একটি নূর ছিলাম। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনারা খুব মনোযোগ সহকারে খেয়াল করুন। এই কিতাব আশরাফ আলী থানভীর, এই কিতাবের নাম হচ্ছে যে ফুলের খুশবু সারা জাহান মাতোয়ারা। এই কিতাব যিনি লিখছেন তিনি হচ্ছেন কওমি গণনার আলেমদের আকাবির, বড় আকাবির আশরাফ আলী থানভী, যিনার উপাধি হচ্ছে হাকিমুল উম্মত। ওনার কিতাবে উনি বলছেন যে জাইনাল আবদিন রহমতুল্লাহ আলাইহি ইমাম হোসাইন অর্থাৎ ওনার পিতা ইমাম হোসাইন, ইমাম হোসাইনের পিতা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি থেকে বর্ণনা করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামকে যখন প্রশ্ন করা হলো, এরশাদ করেছেন যে হুজুর বলছেন যে আমি আদম আলাইহিস সালামের, আদম নবীর 14,000 বছর ওনার জন্মের, আদম আলাইহিস সালামের জন্মের 14,000 বছর পূর্বে আমার পরওয়ারদিগারের দরবারে একটি নূর হিসাবে ছিলাম। আল্লাহ, নূর হিসাবে রসুল আল্লাহর দরবারে ছিলেন, আল্লাহর নিকট। ফায়দা এই সংখ্যায় কম হতে পারে না, বেশি হওয়াটাকে বাধা দেওয়া যায় না। যেমন অতএব যদি আধিক্যের বিবরণের প্রতি দৃষ্টি দেওয়া হয় তবে সন্দেহ করা উচিত হবে না। প্রশ্ন হতে পারে যে বিশেষত এ সংখ্যায় উল্লেখ করার কারণ কি? এর জবাবে বলা যেতে পারে যে স্থানীয় বিশেষ কোনো বৈশিষ্ট্যের কারণ হয়তো এর উল্লেখ করা হয়েছে। তাহলে আজকে আদম নবী কোথায়? আদম নবী ওনার জন্মের 14,000 বছর পূর্বে আপনার আর আমার নবী আল্লাহর নিকট নূর হিসাবে ছিলেন। আর আজকে আমরা রসুলকে নূর মানতেই চাই না, মানিয়ে না। কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, এই আয়াত আমরা তেলাওয়াত করি না, জনসমুদ্রে তুলে ধরি না। আমরা শুধু কেবল মাটি, বাসার এই জিনিসগুলো নিয়ে বেশি করে। আপনি যখন বাসার কথা বলবেন আপনি নূরটা ছেড়ে দিচ্ছেন কেন? খেয়ানত কেন করছেন? আপনি দুইটাই তুলে ধরেন। জাতি তার ভিতরে ফেতনা ঢুকাচ্ছেন কেন? স্পষ্ট করে দেন। তাহলে আদম নবীর 14,000 জন্মের 14,000 বছর পূর্বে আপনার আর আমার নবী আল্লাহর নিকট নূর ছিলেন, নূর হিসাবে ছিলেন।